আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে রয়েছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবা। তো আরেকটি
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তুমি ফেসবুক পেজে এসেও আমাদের অনেক তথ্য এখান থেকে জানতে পারবা। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে যেটা B D study apps by Abdullah. তো
কথা বলতেছি যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে। তোমরা যারা খুব ভালো একটি পরীক্ষা দিতে চাও বা ভালো একটি ফলাফল করতে চাও, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করলে তুমি এই সেশনগুলো খুব সহজে নিয়ে নিতে পারবা। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিয়েছি। এক নম্বর হচ্ছে মনোবিজ্ঞান কি? মনোবিজ্ঞান হলো আচরণ ও মানসিক প্রক্রিয়ার বিজ্ঞান। দুই নম্বর হচ্ছে পরীক্ষণ মনোবিজ্ঞান চর্চা সর্বপ্রথম কোন দেশে শুরু হয়েছিল? তো পরীক্ষণ মনোবিজ্ঞান চর্চা সর্বপ্রথম জার্মানিতে শুরু হয়েছিল। আমাদের তিন নম্বর প্রশ্ন, কোথায় প্রথম পূর্ণাঙ্গ মনোবিজ্ঞান গবেষণা স্থাপিত হয়? তো এটা উত্তরটা হচ্ছে জার্মানিতে প্রথম পূর্ণাঙ্গ মনোবিজ্ঞান গবেষণা প্রতিষ্ঠিত হয়। চার নম্বর, উদ্দীপক কি? যে শক্তি জীবদেহকে কোনো স্থানে উত্তেজিত করে তাকে উদ্দীপক বলা হয়। পাঁচ নম্বর, প্রতিক্রিয়া কি? যে শক্তি উদ্দীপকের উত্তেজনায় কোনো ক্রিয়ার সাড়া দেয় তাকে প্রতিক্রিয়া বলা হয়। ছয় নম্বর, প্রতিক্রিয়া কাল কি? কোনো উদ্দীপকের উপস্থাপনার আরম্ভ সময় থেকে এর প্রতি প্রতিক্রিয়া যে সময় ব্যয় হয় তাকে প্রতিক্রিয়ার সময়কাল বা প্রতিক্রিয়াকাল বলা হয়। সাত নম্বর, পরীক্ষণ মনোবিজ্ঞান কি? যাই হোক, এটার উত্তরটা দেওয়া হয়নি। আট নম্বর, চল কি? চল হচ্ছে এমন এক ধরনের মান, গুণ, অবস্থা যা বৈজ্ঞানিক গবেষণার কোনো নির্দিষ্ট উদ্দেশ্যে অনুসন্ধান করা হয়। নয় নম্বর, বাহ্যিক চল নিয়ন্ত্রণের কৌশলগুলো কি? তো বাহ্যিক চল নিয়ন্ত্রণের কৌশলগুলো হচ্ছে অবস্থার সমতা, অপসারণ, ভারসাম্য সৃষ্টি, মূল্যায়ন এবং দৈব চয়ন পদ্ধতি। দশ নম্বর হচ্ছে উদ্দীপক কোন ধরনের চল? তো এটার উত্তরটা হচ্ছে উদ্দীপক জৈবিক ধরনের চল। এগারো নম্বর, অন্তর্বর্তী চল কাকে বলে? যেসব চলক অনির্ভরশীল তাকে অন্তর্বর্তী চলক বলা হয় বা চল বলা হয়। বারো নম্বর হচ্ছে বাহ্যিক চল নিয়ন্ত্রণের দুটি কৌশলের নাম লিখতে হবে বা উল্লেখ করতে হবে। তো বাহ্যিক চল নিয়ন্ত্রণের দুটি কৌশল হচ্ছে পরীক্ষা দল ও নিয়ন্ত্রিত দল। তেরো নম্বর হচ্ছে পুরস্কার কোন ধরনের চল? তো এটার উত্তরটা হচ্ছে পুরস্কার অনির্ভরশীল চল। আমাদের চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে পরীক্ষণ কি? পরিকল্পিতভাবে এবং নিয়ন্ত্রিত পরিবেশে উদ্দীপকের উপস্থাপনা করে প্রতিক্রিয়া পরিমাণ বা উপাত্ত সংগ্রহ করাকে পরীক্ষণ বলা হয়। পনেরো নম্বর, পরীক্ষণ পদ্ধতি কি? কোনো বিশেষ উদ্দেশ্যে পরিচালিত হয়ে নিয়ন্ত্রণাধীন অবস্থার কোনো মানসিক প্রক্রিয়াকে পরীক্ষণ করার যে প্রণালী তাকে পরীক্ষণ পদ্ধতি বলা হয়।
ষোলো নম্বর হচ্ছে বস্তুনিষ্ঠতা কোন পদ্ধতির বৈশিষ্ট্য? এটার উত্তরটা হচ্ছে বস্তুনিষ্ঠতা পরীক্ষণ পদ্ধতির উদ্দেশ্য বা বৈশিষ্ট্য। সতেরো নম্বর হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতির নাম লিখতে হবে। তো বৈজ্ঞানিক পদ্ধতির নাম হচ্ছে পরীক্ষণ পদ্ধতি। আঠারো নম্বর সমস্যা সমাধানের জন্য কী প্রয়োজন? তো সমস্যা সমাধানের জন্য গবেষণা প্রয়োজন। উনিশ হচ্ছে সমস্যা দুটি উৎস উল্লেখ করতে হবে। তো সমস্যা দুটি উৎস হচ্ছে পূর্ববর্তী গবেষণা ও সাহিত্য পর্যালোচনা। বিশ নম্বর হচ্ছে প্রকল্প কি? এটা হচ্ছে সাধনাযোগ্য এবং প্রমাণিত উক্তিকে প্রকল্প বলা হয়। সাধনাযোগ্য এবং প্রমাণিত উক্তিকে প্রকল্প বলা হয়। তো তোমাদের সাজেশনগুলো এইভাবে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো নিয়ে নিতে পারো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের। তো বলতেছি যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে, তোমরা যারা খুব ভালো একটি পরীক্ষা দিতে চাও বা ভালো একটি ফলাফল করতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করলে তুমি এই সাজেশনগুলো খুব সহজে নিয়ে নিতে পারবা। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিয়েছি। এক নম্বর হচ্ছে মনোবিজ্ঞান কি? মনোবিজ্ঞান হলো আচরণ ও মানসিক প্রক্রিয়ার বিজ্ঞান। দুই নম্বর হচ্ছে পরীক্ষণ মনোবিজ্ঞান চর্চা সর্বপ্রথম কোন দেশে শুরু হয়েছিল? তো পরীক্ষণ মনোবিজ্ঞান চর্চা সর্বপ্রথম জার্মানিতে শুরু হয়েছিল। আমাদের তিন নম্বর প্রশ্ন, কোথায় প্রথম পূর্ণাঙ্গ মনোবিজ্ঞান গবেষণা স্থাপিত হয়? তো এটা উত্তরটা হচ্ছে জার্মানিতে প্রথম পূর্ণাঙ্গ মনোবিজ্ঞান গবেষণা প্রতিষ্ঠিত হয়। চার নম্বর, উদ্দীপক কি? যে শক্তি জীবদেহকে কোনো স্থানে উত্তেজিত করে তাকে উদ্দীপক বলা হয়। পাঁচ নম্বর, প্রতিক্রিয়া কি? যে শক্তি উদ্দীপকের উত্তেজনায় কোনো ক্রিয়ার সাড়া দেয় তাকে প্রতিক্রিয়া বলা হয়। ছয় নম্বর, প্রতিক্রিয়া কাল কি? কোনো উদ্দীপকের উপস্থাপনার আরম্ভ সময় থেকে এর প্রতি প্রতিক্রিয়া যে সময় ব্যয় হয় তাকে প্রতিক্রিয়ার সময়কাল বা প্রতিক্রিয়াকাল বলা হয়। সাত নম্বর, পরীক্ষণ মনোবিজ্ঞান কি? যাই হোক, এটার উত্তরটা দেওয়া হয়নি। আট নম্বর, চল কি? চল হচ্ছে এমন এক ধরনের মান, গুণ, অবস্থা যা বৈজ্ঞানিক গবেষণার কোনো নির্দিষ্ট উদ্দেশ্যে অনুসন্ধান করা হয়। নয় নম্বর, বাহ্যিক চল নিয়ন্ত্রণের কৌশলগুলো কি? তো বাহ্যিক চল নিয়ন্ত্রণের কৌশলগুলো হচ্ছে অবস্থার সমতা, অপসারণ, ভারসাম্য সৃষ্টি, মূল্যায়ন এবং দৈব চয়ন পদ্ধতি। দশ নম্বর হচ্ছে উদ্দীপক কোন ধরনের চল? তো এটার উত্তরটা হচ্ছে উদ্দীপক জৈবিক ধরনের চল। এগারো নম্বর, অন্তর্বর্তী চল কাকে বলে? যেসব চলক অনির্ভরশীল তাকে অন্তর্বর্তী চলক বলা হয় বা চল বলা হয়। বারো নম্বর হচ্ছে বাহ্যিক চল নিয়ন্ত্রণের দুটি কৌশলের নাম লিখতে হবে বা উল্লেখ করতে হবে। তো বাহ্যিক চল নিয়ন্ত্রণের দুটি কৌশল হচ্ছে পরীক্ষা দল ও নিয়ন্ত্রিত দল। তেরো নম্বর হচ্ছে পুরস্কার কোন ধরনের চল? তো এটার উত্তরটা হচ্ছে পুরস্কার অনির্ভরশীল চল। আমাদের চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে পরীক্ষণ কি? পরিকল্পিতভাবে এবং নিয়ন্ত্রিত পরিবেশে উদ্দীপকের উপস্থাপনা করে প্রতিক্রিয়া পরিমাণ বা উপাত্ত সংগ্রহ করাকে পরীক্ষণ বলা হয়। পনেরো নম্বর, পরীক্ষণ পদ্ধতি কি?
কোনো বিশেষ উদ্দেশ্য পরিচালিত হয়ে নিয়ন্ত্রণাধীন অবস্থার কোনো মানসিক প্রক্রিয়াকে পরীক্ষণ করার যে প্রণালী তাকে পরীক্ষণ পদ্ধতি বলা হয়। ষোলো নম্বর হচ্ছে বস্তুনিষ্ঠতা কোন পদ্ধতির বৈশিষ্ট্য? এটার উত্তরটা হচ্ছে বস্তুনিষ্ঠতা পরীক্ষণ পদ্ধতির উদ্দেশ্য বা বৈশিষ্ট্য। সতেরো নম্বর হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতির নাম লিখতে হবে। তো বৈজ্ঞানিক পদ্ধতির নাম হচ্ছে পরীক্ষণ পদ্ধতি। আঠারো নম্বর সমস্যা সমাধানের জন্য কী প্রয়োজন? তো সমস্যা সমাধানের জন্য গবেষণা প্রয়োজন। উনিশ হচ্ছে সমস্যা দুটি উৎস উল্লেখ করতে হবে। তো সমস্যা দুটি উৎস হচ্ছে পূর্ববর্তী গবেষণা ও সাহিত্য পর্যালোচনা। বিশ নম্বর হচ্ছে প্রকল্প কি? এটা হচ্ছে সাধনাযোগ্য এবং প্রমাণিত উক্তিকে প্রকল্প বলা হয়। সাধনাযোগ্য এবং প্রমাণিত উক্তিকে প্রকল্প বলা হয়। তো তোমাদের সাজেশনগুলো এভাবে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো নিয়ে নিতে পারো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।